ইরানকে কেন্দ্র করে পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক মাত্রায় সামরিক উপস্থিতি বাড়িয়েছে, ব্যাপক মাত্রায় সামরিক সরঞ্জাম যোগান দিয়েছে। আর এর সর্বশেষ পদক্ষেপ হিসেবে তারা তাদের সবচেয়ে বড় রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে সেন্টকমে নিয়ে এসেছে বা মধ্যপ্রাচ্যে নিয়ে এসেছে। আর এই ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সাথে তিনটি ডেস্ট্রয়ার নিয়ে এসেছে। এখন ধারণা করা হচ্ছে আশেপাশের কোনো দেশ থেকে হামলা না হলেও, যেমন সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতও আজকে বলে দিয়েছে যে তাদের আকাশসীমা ইরানকে হামলা করতে ব্যবহার করতে দিবে না তারা। তারা মুখে এটা বললেও ইসরায়েল আর যুক্তরাষ্ট্রকে ব্যাপক মাত্রায় সহযোগিতা করছে। আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সহযোগিতা করছে জর্ডান এবং সেকেন্ড হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। কিন্তু তারপরেও তারা প্রকাশ্যে বলে দিয়েছে তাদের আকাশসীমা ব্যবহার করতে দিবে না। আর সৌদি আরব আরও অনেক আগে থেকেই চেষ্টা করে আসছে ইরানের উপর যাতে হামলা না হয়। কাতারও পাশাপাশি চেষ্টা করে আসছে এবং কুয়েত, বাহরাইনও, বাহরাইন কিছুটা হলেও কুয়েত অনেকটাই সৌদি আরবের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে ইরানে হামলা বন্ধ করতে চাচ্ছে। এখন ইরানে হামলা করার কয়েকটা ধাপ হতে পারে। এক হচ্ছে জর্ডান, দুই হচ্ছে তাদের এই রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, আর তিন হচ্ছে তাদের দিয়াগো গার্সিয়া দ্বীপ। এই তিনটা বেস্ট অপশন তাদের জন্য। সৌদি আরব আর কাতার মনে হয় না তাদের আকাশসীমা বা তাদের ভূমি ব্যবহার করে হামলা করতে দিবে। একটা রণতরীতে প্রায় সত্তরটির মতো যুদ্ধ বিমান অবস্থান করতে পারে। তাদের যে আব্রাহাম লিঙ্কন আছে, এই আব্রাহাম লিঙ্কনে প্রায় সত্তরটি যুদ্ধবিমান অবস্থান করতে পারে একসাথে, আর হেলিকপ্টার তো আছেই। আর এই যুদ্ধবিমান বা এই রণতরীটা আর কি, এই রণতরীটা বিশ বছর কোনো ধরনের জ্বালানি ছাড়া, কোনো ধরনের জ্বালানি নেওয়া ছাড়া চলতে পারে। পারমাণবিক চালিত, পারমাণবিক জ্বালানি চালিত রণতরী এটা। আর এটাতে সত্তরটা যুদ্ধবিমান থাকে। সত্তরটা যুদ্ধবিমান পৃথিবীর অনেক দেশের কাছে নেই। বাংলাদেশের কাছেও এত অত্যাধুনিক সত্তরটা কি, বাংলাদেশের কাছে এফ থার্টি ফাইভ মানের কোনো যুদ্ধবিমানই নেই, এফ সিক্সটিন মানের যুদ্ধবিমান নেই, F fifteen, F twenty two Raptor মানের যুদ্ধবিমান নেই। তো এই একটা রণতরী দিয়েই ইরানের সাথে ব্যাপক মাত্রায় সংঘর্ষে জড়িয়ে যেতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র। আর ডেস্ট্রয়ার তো আছেই, একটা ডেস্ট্রয়ার দিয়ে ব্যাপক মাত্রায় যুদ্ধ পরিচালনা করা যায়। ডেস্ট্রয়ারে মিসাইল থেকে শুরু করে গুলি গুলি থেকে শুরু করে অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম সব কিছু থাকে। তিনটা ডেস্ট্রয়ার একটা রণতরীকে পাহারা দেয় বলতে পারেন। ডেস্ট্রয়ার এতটা শক্তিশালী। তো এই তাদের যে নৌবহর আছে, তারপর সাবমেরিন তো আছেই, সাবমেরিন থেকে শুরু করে যুদ্ধজাহাজ, প্রায় পনেরোটার মতো যুদ্ধজাহাজ অলরেডি মধ্যপ্রাচ্যে আছে এই ডেস্ট্রয়ার আর হচ্ছে রণতরী বাদে। এখন প্রশ্ন হচ্ছে এই নৌবাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে, ইরান কীভাবে সামলাবে?
ইরান একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই ভূমি আছে বা ঘাঁটি আছে সেগুলো সামলাতে হবে এবং পাশাপাশি তাদের সবচেয়ে বড় শক্তি সবচেয়ে বড় শক্তি ইউএসএস আব্রাহাম লিঙ্কন, কারণ হচ্ছে জর্ডান থেকে উড়ে এসে হামলা করতে হবে। আর ইউএসএস আব্রাহাম লিঙ্কন খুব বেশি দূরে যাবে না, এটা মধ্যপ্রাচ্যের আশেপাশে থেকেই যুদ্ধবিমানগুলোকে হামলা করতে সহায়তা করবে, পাশাপাশি ডেস্ট্রয়ারগুলো তাদের মিসাইল দিয়ে সহায়তা করবে। ইরান এতে কী করতে পারে? ইরান যেটা করতে পারে সেটা হচ্ছে ইরান তাদের হরমুজ প্রণালীর পাশে যেই বর্ডার বা যেই সমুদ্র অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলোতে তাদের ড্রোন ব্যাপক মাত্রায় জড়ো করছে, তাদের অ্যান্টিশিপ মিসাইল ব্যাপক মাত্রায় জড়ো করছে। কিছু অ্যান্টিশিপ মিসাইল দিয়ে হচ্ছে তারা একটা রণতরীর কোনো কিছুই করতে পারবে না। তারপর হচ্ছে তাদের যেই বোটগুলো আছে তাদের যেই বোটগুলো আছে মোটামুটি ইউএভি বোট যেগুলো আর কি, ওই বোটগুলো দিয়েও একটা রণতরীর কোনো কিছুই করতে পারবে না, কোনো ক্ষতিই করতে পারবে না। একটা রণতরী পনেরো বিশ তলার সমান হয়, একটা পনেরো বিশ তলা ভবনের সমান হয়। তারা এই ছোট বোট দিয়ে অ্যান্টিশিপ মিসাইল দিয়ে কিছু করতে পারবে না। তারা যেটা করতে পারে সেটা হচ্ছে ওই বোটগুলো দিয়ে, তারপর হচ্ছে তাদের যেই ড্রোন আছে শত শত ড্রোন হামলা করে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের যে অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেগুলোকে ব্যস্ত রাখতে পারে এবং পাশাপাশি যে যুদ্ধবিমানগুলো উড়বে সেই যুদ্ধবিমানগুলো উড়বে হচ্ছে ড্রোন আর হচ্ছে ওই যেই জলযানগুলো আছে ওগুলোকে ধ্বংস করার জন্য। যখন ব্যাপক মাত্রায় ধরেন একশো জলযান পাঠালো, দুইশো ড্রোন পাঠালো, ইরানের ড্রোন খুব বেশি দামি হয় না, এই একসাথে তিনশো ড্রোন আর হচ্ছে জলযান দিয়ে হামলা করে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসএস আব্রাহাম লিঙ্কনের যেই অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম আছে বা যুদ্ধবিমানগুলো উড়ে যেই anti air anti air defence system run করবে, প্রতিরোধমূলক ব্যবস্থা নেবে, এর মধ্যেই তাদের সবচেয়ে বড় শক্তি ফাত্তাহ মিসাইল। সেই ফাত্তাহ মিসাইল দিয়ে মোটামুটি তিনটা মিসাইল যদি রণতরীতে হামলা করতে পারে, তিনটা মিসাইল যদি রণতরীতে আঘাত হানে, সেক্ষেত্রে রণতরী মোটামুটি তার কার্যকারিতা হারিয়ে ফেলবে, আশা করা যায় কার্যকারিতা হারিয়ে ফেলবে, সেটা যুদ্ধবিমান উড্ডয়নের জন্য আর প্রস্তুত থাকবে না। তো ইরানের কাছে অপশন এটা হতে পারে। আর ফাত্তাহ দুই হাজার কিলোমিটার থেকে বাইশশো কিলোমিটার অবধি, বাইশশো বর্গ কিলোমিটার অবধি যেতে পারে। তো ধারণা করা যায় ইউএসএস আব্রাহাম লিঙ্কন এত দূরে গিয়ে তারপর হচ্ছে ইরানে হামলা করবে না, তারা আশেপাশেই থাকবে। তাদের ডেস্ট্রয়ার দিয়ে, তাদের অন্যান্য যুদ্ধবিমানগুলো দিয়ে, তাদের সাবমেরিনগুলো দিয়ে, সাবমেরিনের যেই অ্যান্টি ডিফেন্স সিস্টেম আছে এগুলো দিয়ে দেন হচ্ছে তারা চেষ্টা করবে এটাকে প্রোটেক্ট করতে। কিন্তু অলরেডি ফাত্তাহ প্রমাণ করেছে যে ফাত্তাহকে আটকানো অসম্ভব।
Fattah hypersonic missile, hypersonic missile শব্দের চাইতে পনেরো গুণ বেশি গতিতে ছোটে। কিছু মিসাইল আছে পাঁচ গুণ বেশি পাঁচ গুণ বেশি গতিতে ছোটে, কিন্তু ফাত্তাহ প্রায় পনেরো গুণ বেশি গতিতে ছোটে। এই ফাত্তাহকে ইসরায়েল গত বারো দিনের যুদ্ধে আটকাতে পারেনি। কয়েকটি ফাত্তাহ মিসাইল গিয়ে ইসরায়েলের ভূমিতে আছড়ে পড়ে। আর এই ফাত্তাই হতে পারে, ফাত্তাহ আর সিজিলই হতে পারে ইরানের অ্যাকচুয়াল গেম চেঞ্জার। আর এই ফাত্তার সফলতা দেখেই ইরান ব্যাপক মাত্রায় ফাত্তাহ মিসাইল উৎপাদনের দিকে গিয়েছিল বারো দিনের যুদ্ধের পরে। আর যুদ্ধ জয়ের প্রধান বা মূল পয়েন্ট হিসেবে কাজ করে উৎপাদন ব্যবস্থা। আর ইরান তার উৎপাদন ব্যবস্থাকে অন্য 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 এক উচ্চতায় নিয়ে গেছে। অন্য এক উচ্চতায় নিয়ে গিয়ে এখন তারা ফাত্তাহ আর সিজিল ব্যাপক মাত্রায় উৎপাদন করছে, পাশাপাশি তাদের সাপোর্টিভ হিসেবে ড্রোনগুলোকে রাখছে। আর ধারণা করা যায় ইরান এই ড্রোনগুলো দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যাপক মাত্রায় খরচ করিয়ে, ক্ষয়ক্ষতি করিয়ে এবং মোটামুটি মাথা নষ্ট করে দিয়ে দেন হচ্ছে ফাত্তাহ আর সিজিল দিয়ে তাদের যথেষ্ট পরিমাণ ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু তাদের ভুগতে হতে পারে তাদের অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে, তাদের অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে ব্যাপক মাত্রায় ভুগতে হতে পারে। F thirty five, F sixteen, F twenty two Raptor আসলে আটকানোর মতো অ্যান্টি এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের নেই বললেই চলে। তারা চীন থেকে কিছুটা সহায়তা পেয়েছে, চীন থেকে সহায়তা পেলেও আসলে আটকানোর মতো সহায়তা পায়নি। আর রণতরী ডোবানোর ক্ষেত্রে, রণতরীতে বিধ্বংসী হামলার ক্ষেত্রে চীন সবচেয়ে শক্তিশালী সক্ষমতা অর্জন করেছে। কিছুদিন আগে চীনের কিছু ছবি প্রকাশ পেয়েছে, চীন হচ্ছে মরুভূমিতে একদম সমুদ্রের মতো একটা পরিবেশ তৈরি করে কয়েকটা রণতরী কিছু কিছু দূরত্বে রেখে দেন হচ্ছে অপারেশন পরিচালনা করেছে। আর চীন অলরেডি বছর দুই এক আগে ঘোষণাই দিয়েছে তারা রণতরী ডুবিয়ে দেওয়ার মতো এই ধরনের মিসাইল উৎপাদন করেছে। রাশিয়াও ঘোষণা দিয়েছে, চীন রাশিয়া দুইটি দেশই রণতরী ডুবিয়ে দেওয়ার মতো মিসাইল উৎপাদন করেছে। তারা বলেছে যে আমরা টেস্টও করেছি। আর যেহেতু ইরান তাদের মিত্র, সেক্ষেত্রে তারা মিসাইল না দিলেও, মিসাইল টেকনোলজি না দিলেও তারা তাদের ট্যাকটিক্সগুলো শেয়ার করেছে, তাদের স্ট্র্যাটেজিগুলো শেয়ার করেছে। আর এটাই ইরানের জন্য গেম চেঞ্জার হতে পারে এই রণতরীর ক্ষেত্রে, এই রণতরী আটকানোর ক্ষেত্রে। তো ধারণা করা যায় ইরান তাদের স্ট্র্যাটেজি ব্যবহার করে, তাদের সমুদ্র শক্তি ব্যবহার করে এই রণতরীকে আটকে দিতে সক্ষম হবে। আর যদি রণতরীতে হামলা করে মোটামুটি যথেষ্ট পরিমাণ ক্ষতি সাধন করতে পারে ইরান, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পিছিয়ে উঠতে বাধ্য হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র তখন পিছু হটতে বাধ্য হবে। কিন্তু এখনও অনেকটা সময় আছে বলা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরী আসার পর এখন হচ্ছে মহড়ার ঘোষণা দিয়েছে, মহড়া হবে। মহড়ার পর হচ্ছে অন্যদিক থেকে সৌদি আরব আর তুরস্ক এবং কাতার মিলে হচ্ছে একটা সমাধানের চেষ্টা করছে। বাট ইসরায়েল ব্যাপক মাত্রায় চাপ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে যাতে ইরান একটা হামলা করেই দেয়। এখন যদি হামলা হয়েই যায় সেক্ষেত্রে ইরান তার প্রতিরোধমূলক ব্যবস্থা ড্রোন এবং মিসাইলের সাহায্যে করতে পারে, আর রণতরীতে হামলা করতে পারে ফাত্তাহ আর সিজ্জিল দিয়ে। ফাত্তাহ প্রথম প্রায়োরিটি। ফাত্তাহ তাদের ব্যাপকভাবে মোটামুটি বলতে পারেন যে প্রমাণিত একটা মিসাইল, আর এটাকে আটকানোর মতো সক্ষমতা এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের নেই, কেউই কারোই হয়নি। হাইপারসনিক মিসাইল কেউই এখনও আটকানোর মতো টেকনোলজি উদ্ভাবন করতে পারেনি। তো সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, ইরানের কাছে ফাত্তাহ রয়েছে, যেখানে এই রণতরীতে হুতিরা হুতিরা হচ্ছে ইরানের একটা প্রক্সি। হুতিরা সরাসরি হামলা করেছিল, যদিও হুতিদের মিসাইল আঘাত হানেনি, বাট তারপরেও তারা সরাসরি ব্যাপক মাত্রায় হামলা করেছিল। আর সেখান থেকে হুতিদের থেকে কিছুটা হলেও স্ট্র্যাটেজি নিয়ে ইরান তাদের কার্যক্রম পরিচালনা করবে। আর ধারণা করা যায় তারা প্রথম হামলাটা এই ইউএসএস আব্রাহাম লিঙ্কনেই করবে। তাদের ডেস্ট্রয়ার, তাদের অন্যান্য যুদ্ধ বিমান, তাদের সাবমেরিনগুলোকে পাশ কাটিয়ে এটাতেই করবে ধারণা করা যায়। অলরেডি ইরান একটা ভিডিও প্রকাশ করেছে যে কীভাবে রণতরীতে হামলা করবে। ইরান এখন সাইকোলজিক্যাল গেমের দিকে আগাচ্ছে, যেটা ইসরায়েল ব্যাপক মাত্রায় খেলে বা ইসরায়েল এটাতে চ্যাম্পিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এটাতে চ্যাম্পিয়ন, কিন্তু ইরান এবার খেলার চেষ্টা করছে, সাইকোলজিক্যালি খেলার চেষ্টা করছে। যদিও ইরান অনেকটাই দুর্বল সাইকোলজিক্যাল গেমে, বাট তারপরেও ইরান চেষ্টা করছে সাইকোলজিক্যালি ইসরায়েলের চেয়ে কিছুটা এগিয়ে থাকতে, ইসরায়েলকে কিছুটা পেছনে ফেলে নিজে এগিয়ে যেতে। এই কারণেই তারা ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে টার্গেট করে একটা ভিডিও তৈরি করেছে যে তাদের মিসাইল ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে হামলা করছে, তাদের যুদ্ধ বিমান এবং তাদের রণতরী ব্যাপক মাত্রায় ক্ষয়ক্ষতি হচ্ছে, যাতে যে ক্ষয়ক্ষতির কারণে হচ্ছে রণতরী আর কার্যক্রম পরিচালনা করতে পারছে না, তাদের ডেস্ট্রয়ার ধ্বংস হচ্ছে, তাদের যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে, তাদের সাবমেরিনে দেখা যাচ্ছে যে ওয়াটার ইউএভি যেটা সেটা হামলা করছে। এমন একটা পরিস্থিতি। এখন ইরান কতটা সফল হয় সেটা তো সময় বলে দিবে। এখন সবার চাওয়া বা আমাদের চাওয়া হচ্ছে এই যুদ্ধ যাতে না হয়। সৌদি আরব, তুরস্ক ব্যাপক মাত্রায় চেষ্টা করছে, আশা করা যায় সফল হবে। এখন আগামী দিনগুলোতে দেখতে হবে যে আসলে কি হয়, যেখানে ইসরায়েল প্রতিদ্বন্দ্বী বা ইসরায়েল ব্যাপক মাত্রায় আমেরিকাকে পুশ করছে। ট্রাম্পও সরাসরি বলেছে যে এই হামলা হবেই হবে।
এখন কবে হবে, কখন হবে, কিভাবে হবে, আদতে কি হবে কি না, সেটা সময় বলে দিবে। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।